স্বাগতম। আজ আমরা ভ্রমণে যাচ্ছি পূর্ব এশিয়ার এক অনন্য দেশ Japan. ছোট্ট দ্বীপরাষ্ট্র হলেও এর প্রভাব ছড়িয়ে আছে সারা বিশ্বে। রাজধানী টোকিও, যেখানে আধুনিক আকাশচুম্বী অট্টালিকা আর ব্যস্ত জীবনযাত্রা একসাথে মিশে গেছে। প্রায় বারো কোটি পঞ্চাশ লাখ মানুষের এই দেশে প্রতিটি মানুষ তাদের ভদ্রতা, শৃঙ্খলা আর কাজের প্রতি ভালোবাসার জন্য বিশ্বজুড়ে পরিচিত। চেরি ফুল ফোটার মৌসুমে পুরো Japan যেন এক স্বপ্নপুরী রূপে সাজে। আর দেশটির ইতিহাস ও সংস্কৃতির শিকড় খুঁজে পাবেন তাদের প্রাচীন মন্দির আর ঐতিহ্যবাহী স্থাপত্যে।
জাপানের ইতিহাস সমৃদ্ধ আর বৈচিত্র্যময়। Samurai যোদ্ধাদের সাহস আর শৃঙ্খলা এখনও জাপানি সংস্কৃতিতে গভীরভাবে রয়ে গেছে। তাদের ঐতিহ্যবাহী কিমোনো পোশাক শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং সংস্কৃতির এক গর্ব। চা অনুষ্ঠানের প্রতিটি ধাপ জাপানিদের ধৈর্য, নিখুঁততা আর আধ্যাত্মিকতার প্রতিচ্ছবি। কাবুকি থিয়েটারের নাটকীয় পোশাক আর অভিনয় জাপানি শিল্পকলা সম্পর্কে দর্শকদের এক ভিন্ন অভিজ্ঞতা দেয়। আর প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক ফুজি পর্বত যুগ যুগ ধরে জাপানের শিল্পী আর কবিদের অনুপ্রেরণার উৎস।
প্রাচীন জাপানে কাঠের তৈরি মন্দিরগুলো ছিল আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দু, যেগুলো আজও অতীতের স্মৃতি বহন করে। টোকিওর সম্রাটের প্রাসাদ শুধু ক্ষমতার প্রতীক নয়, বরং জাপানের ঐতিহ্যের ধারক। লাল টরি গেট আর শিন্তো মন্দির মানুষের বিশ্বাস ও আচার অনুষ্ঠানের অংশ। পাশাপাশি বৌদ্ধ ধর্ম জাপানের সংস্কৃতিতে গভীর প্রভাব রেখেছে, যা দেখা যায় মন্দিরে ধ্যানরত ভিক্ষুদের জীবনধারায়। ক্যালিগ্রাফির মতো সূক্ষ্ম শিল্প জাপানিদের ধৈর্য আর নান্দনিকতার প্রতিফলন। আর গ্রামের জীবনে ধানক্ষেত, খড়ের ছাউনি ঘর আর পাহাড়ি দৃশ্য জাপানকে করে তুলেছে এক অনন্য সংস্কৃতির দেশ।
জাপানে কিছু নিয়মকানুন আছে যা বিদেশিদের কাছে বেশ অদ্ভুত মনে হতে পারে। যেমন, টয়লেট ব্যবহারের আগে অবশ্যই জুতো খুলে বিশেষ স্যান্ডেল ব্যবহার করতে হয়। ভ্রমণের সময় লোকাল ট্রেনে ফোনে কথা বলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, যাতে অন্য যাত্রীরা বিরক্ত না হন। বসন্তকালে চেরি ফুল ফোটার সময় সবাই পরিবার পরিজন নিয়ে পার্কে বসে খাবার খায়, যাকে বলে হানামি। তবে মজার ব্যাপার হলো, খাওয়া দাওয়া শেষ হলেও সেখানে এক টুকরো আবর্জনাও ফেলা যায় না। আর স্কুলে পরিচ্ছন্নতার জন্য আলাদা কর্মচারী থাকে না, ছাত্ররাই নিজেরা ক্লাসরুম পরিষ্কার করে। ভদ্রতা আর শৃঙ্খলার এই অনন্য দৃষ্টান্তই জাপানকে বিশ্বের কাছে আলাদা করে তোলে।
Japan শুধু সংস্কৃতি আর নিয়মকানুনের দেশ নয়, প্রাকৃতিক সৌন্দর্য অনন্য।
ফুজি পর্বতের তুষার ঢাকা চূড়া এবং নীরব লেকের প্রতিফলন যেমন মনোমুগ্ধকর। হোক্কাইডোর সবুজ পাহাড়ে গরুদের শান্তভাবে ঘাস খেতে দেখা যায়। বসন্তে চেরি ফুলের ছায়ায় রাস্তা যেন রঙিন কার্পেটে পরিণত হয়। ওকিনাওয়া দ্বীপপুঞ্জে সাদা বালুকার সৈকত আর নীল সাগরের মিলন দর্শকদের মুগ্ধ করে। আর জাপানের বেতের বনগুলোতে সূর্যের আলো সোনালি রেখা হিসেবে ঢোকে, যা এক অদ্ভুত শান্তি এবং প্রাকৃতিক সৌন্দর্যের অনুভূতি দেয়।
জাপানের খাদ্য সংস্কৃতিও খুবই বৈচিত্র্যময়। সুস্বাদু সুশি থেকে শুরু করে গরম গরম রামেন, প্রতিটি খাবার নিখুঁতভাবে তৈরি হয়। তাদের জীবনধারা শৃঙ্খলিত ও সময়নিষ্ঠ। যেমন ট্রেন সময় মতো চলে এবং সবাই ধৈর্যের সঙ্গে লাইনে দাঁড়ায়। রাতের টোকিও শহরে নিয়ন আলো আর ব্যস্ত রাস্তা শহরের গতিশীলতা প্রকাশ করে। কিন্তু এই আধুনিকতার মাঝেও প্রাচীন ঐতিহ্য বজায় থাকে। একই স্থানে দেখা যায় প্রাচীন মন্দির আর টাওয়ারিং স্কাইস্ক্রেপার, যা জাপানের অতীত ও ভবিষ্যতের এক অনন্য সংমিশ্রণ উপস্থাপন করে। এই সমন্বয়ই জাপানকে বিশ্বের কাছে এক অনন্য দেশ হিসেবে পরিচিত করে।